চালাও। কি হয়েছে? গাড়ি চালাবে না? এদিকে নিয়ে আসবো। কি লাগিছে গাড়িতে? কি কি লাগছে? তুমি টুলে বসবা? বাবা বসো। আবার কোন জায়গা যাচ্ছ? কি করো? এ পাখি দৌড় দৌড়ি দৌড় দৌড়ি বাবা। এই দেখো পরে কিভাবে। কি দেখো? কাকে দেখা যায়? কাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, আমি দেখতে যাব, চলো। মাদ্রাসার ছেলেরা, ওই যে মাদ্রাসার ছেলেরা। তুমি আমারে ধরবা? ফোন ফোন না, ওই উপর ফোন রাখলে পড়ে যাবে না? রাখবো উপরে। তুমি একটা কবিতা বলো তাহলেই। বলো কবিতা বলো। কি কি করো তুমি? নতুন আঁকি দেবো। আচ্ছা আহির বাবু তো কই? এই যে আহির বাবু বেড়াই গেছে। তুমি পালা, তোমারে খুঁজবো, ঠিক আছে? এ আহির বাবু কই? আহির বাবুরে তো খুঁজে পাচ্ছি না। আহির বাবু কই আহির বাবু কই? বাক্কা আহির বাবু, আহির বাবু, বাউ। তুমি বেড়াই গেছে, আমি কিভাবে খুঁজবো? আহির বাবু বেড়াই গেছে, আমি কিভাবে খুঁজবো? হ্যাঁ, আহির বাবু বেড়াই গেলে আমি কিভাবে খুঁজবো বলো? আহির বাবু, আহির বাবু, বাক্কা।